কেন তোমার বিয়ে হচ্ছে না? তো চলো জেনে নিই, তুমি কি ভাবছো কেন তোমার বিয়ে এখনো হচ্ছে না? হয়তো তুমি দেরি করছো না, বরং আল্লাহ তোমার জন্য সঠিক মানুষটাকেই তৈরি করেছেন। হয়তো তুমি দোয়া করছো কিন্তু এখনো আল্লাহ দিচ্ছে না, কারণ তিনি জানেন এই মুহূর্তে সেটা তোমার জন্য কল্যাণকর নয়। কখনো কখনো দেরি মানেই প্রত্যাখ্যান নয়, বরং আল্লাহ বলেন, অপেক্ষা করো, আমি তোমার জন্যই আরও ভালো কিছু রেখেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধৈর্য ধরে আল্লাহ তাকে যথেষ্ট করে দেন। সহিহ বুখারী। তাই মন খারাপ করো না, সেজদায় পড়ে বলো, হে আল্লাহ, আপনি আমার জন্য নির্বাচন করুন, আমি যেন নিজের ইচ্ছায় না বেছে নিই। বিশ্বাস রাখো, তোমার Nikah সেই সময়ই হবে যখন আল্লাহ লিখে দেওয়ার মানুষটি তোমার ভাগ্যে আসবে ইনশাআল্লাহ। বিশ্বাস রাখো, আল্লাহর পরিকল্পনায় তিনি কখনো দেরি করেন না, শুধু সঠিক সময় করে দেন। সেই কারণেই তুমি তার কাছে বারবার যেতে থাকো আর দোয়ায় তার নামটা শামিল করো। বলতে থাকো, হে আল্লাহ, আপনি যাকে আমার জন্য হালাল করেছেন তাকে আপনি দিয়েন। আপনার সময় মতো আমাকে ধৈর্য ধারণ করার শক্তিটুকু দান করেন, আর আপনার রহমত থেকে কখনো নিরাশ করেন না। এভাবে তুমি বলতে থাকো প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে, তাহাজ্জুদের সালাতে। দেখো ইনশাআল্লাহ তোমার বিয়ে আর কখনোই বাধাগ্রস্ত হতে পারে না, যদি তোমার দিলের ভিতরে সবর আর একিন ওই রবের উপরে থাকে, যিনি সমস্ত কিছুর কর্ণে আলা মালিক। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আল্লাহ হাফেজ।